পাগল হইয়া পোলাপানে নিবে, পাগল হইয়া নিবে। কেননা এই দেখেন জুলগুলা, দেখেন ও চান, এটাই তো সমস্যাটা। যদি একটু ও বৈশাখে আবার এটা ভালো দাম। অনেক সুন্দর, অনেক সুন্দর। অকেশন আসতেছে সেই উপলক্ষে এগুলো তো সুন্দর। এই থ্রি পিসটা রেডি থ্রি পিস, কোনো ঝামেলা নাই, রিজনেবল, অনেক সুন্দর। এই জামাটা এই পোলাপানে নিবে, পাগল হইয়া নিবে। কেননা এই দেখেন জুল অনেক সুন্দর, এগুলো আনকমন ড্রেস, আনকমন ড্রেস। আলহামদুলিল্লাহ সামনের বছর অনেক কিছু মেক করব। আপনারা তো কম দামেও চান, এটাই তো সমস্যাটা। সামনে ফাল্গুনকে সামনে রেখে এই জামাটা আমি সবার জন্য, প্রাইস সেম থাকবে, প্রাইস সেম থাকবে। অনেক সুন্দর সুন্দর করে আমরা বানাইছি এই রেডিমেড জামাগুলো, কোয়ালিটিফুল কোয়ালিটি, অনেক ইয়া করে, মানে কোনো রকমের নাম আর কি, নাম সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। ঠিক আছে, এগুলো ভারী থ্রি পিস, অনেক সুন্দর, অনেক সুন্দর। অকেশন আসতেছে সেই উপলক্ষে এগুলো ব্র্যান্ডেড থ্রি পিস নিয়ে নেবেন আপনারা। আপনারগুলো তো এই সুন্দর থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন মাত্র 550 টাকা, 550 টাকা। থ্রি পিসগুলো অনেক সুন্দর, মানে।